জয় মা। তা এইখান থেকে একটা ফ্রেমেই কিন্তু দুটো প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন। চারটে প্রতিমা পরপর এরকম লাইনে রয়েছে। চন্দননগরের আলোক শোভাযাত্রা তো শেষ হয়েছে, আর আজ মায়ের বিদায়ের পালা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি চন্দননগর স্টেশন থেকে কিছুটা দূরে, যেটাকে আপনারা বলেন চন্দননগর স্ট্যান্ড, ঠিক গঙ্গার ধারে। আর এখন যদি এই রাস্তাটার পরিস্থিতি দেখাই, লাইন দিয়ে কিন্তু প্রতিমা রয়েছে নিরঞ্জনের জন্য। এই পাশে প্রচুর মানুষ রয়েছে, আর আজকে কিন্তু বাদ্যযন্ত্রের আনন্দে প্রচুর মানুষ নাচতে নাচতে আসবে আর এই মুহূর্তটাকে কিন্তু উদযাপন করবে। তা চলো দেখে আসি কেমন কিভাবে প্রতিমা নিরঞ্জন হচ্ছে। ঘড়ির কাঁটা এখন সন্ধ্যে ছটা বাজে, আর এই দিক থেকে দেখতে পাচ্ছেন একদিকে মানুষের ঢল এবং এক প্রান্ত ধরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে মা। তা পরপর প্রতিমাগুলো এরকম রয়েছে। আজকে সকাল থেকেই কিন্তু ভাসান হচ্ছে। আর এই দেখুন, মানে লাইনে দাঁড়াতে দাঁড়াতে এনারা ক্লান্ত, আর এই রয়েছে মা। যদি এই পাশ থেকে দেখাই গোপাল বাঘ, আর এই পাশে দেখুন আরও কিছু প্রতিমা রয়েছে। এই যে মানুষের ভিড়টা দেখতে পাচ্ছেন, এই ভিড়টা রয়েছে কি জন্যে একটু দেখাই। এই জায়গা থেকে না ভাসান হচ্ছে, এই যে মানুষ ঠিক এখান থেকে দেখতেও পাচ্ছে না, তাও কিন্তু মানে যেটুকু হয় সেটুকু দেখার চেষ্টা করছে। এই যে মা আস্তে আস্তে দেখছেন যাচ্ছে, একটু জুম করে দেখায় আপনাকে। এই যে রয়েছে এই জায়গা দিয়ে, আর এই জায়গাটায় কিন্তু একটা স্ক্রিন দেওয়া আছে, যেটাই কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে বিসর্জন। তা এখন আপনাদের যে প্রতিমাটি দেখাতে পাচ্ছি, মধ্যাঞ্চলের প্রতিমা, তা হাতের থেকে কিন্তু যে চাঁদমালা সেটাও খুলে নেওয়া হয়েছে। মায়ের গায়ে যে ফুলের সাজ ছিল সেটাও কিন্তু খুলে নেওয়া হয়েছে, সোনার অলংকার নেই। আর এই সময় মাকে কিন্তু চন্দননগর স্ট্যান্ডে এইভাবেই দাঁড় করিয়ে রাখা হয়েছে। পরপর মায়ের এই যে লাইন দিয়ে দাঁড়ানো সেটাকে কিন্তু দেখাতে পাচ্ছি। আর যদি এই পাশ থেকে দেখাই, এই পাশটা কিন্তু উল্টো পাশ, কিন্তু মা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দেখুন একটা দুটো তিনটে চারটে পরপর লাইন দেওয়া, মানে আপনারা যদি লাস্ট প্রান্ত অবধি দেখেন প্রচুর প্রতিমা কিন্তু দেখতে পারবেন। তা এইখান থেকে একটা ফ্রেমেই কিন্তু দুটো প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন।
তা এই জায়গায় রয়েছে বাগবাজারের প্রতিমা, যেটা একটু পরেই কিন্তু ঠিক এই দিক দিয়ে আসবে নিরঞ্জনের জন্য। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন আর একটি প্রতিমা যেটা নিরঞ্জন হয়ে সবে আসছে। তা কাঠামো নিয়ে কিন্তু তারা আসে। চন্দননগরের যে কাঠামো রয়েছে সে কাঠামোগুলো কিন্তু এইভাবেই ডোবানোর পর কিন্তু নিয়ে চলে আসা হয়। প্রতি বছর কিন্তু এইভাবেই এই জায়গাটাই কিন্তু প্রতিমা নিরঞ্জন হয়। আর যদি আপনারা আর একটা জিনিস দেখেন তাহলে কিন্তু একটু অবাক হবেন, চারটে বিসর্জন কিন্তু একবারে হয়। তাই এই জায়গা থেকে দুটো প্রতিমা পরপর দাঁড়িয়ে রয়েছে। দাদা শীষ বাজাচ্ছে, সবাইকে সরে যেতে বলছে। আর একটা লাইনে কিন্তু বাগবাজারের যে প্রতিমা রয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। আর যদি মানুষ দেখায়, এখানে কিন্তু প্রচুর মানুষ রয়েছে উপর দিয়ে এরকম ব্যারিকেডে, তারা কিন্তু দেখছে, ক্যামেরা বন্দি করছে এই মুহূর্তটাকে। আর এই পাশে লাইন এরকম রয়েছে। আর এই জায়গায় কিন্তু সমস্ত পুলিশ প্রশাসন এবং ক্লাবের যে মেম্বার রয়েছে, যে প্রতিমা ডোবানো হবে সেই ক্লাবের মেম্বার ছাড়া অন্য কেউ প্রবেশ কিন্তু করবে না এই জায়গা দিয়ে। আর এই রয়েছে এইদিকে দেখুন একটা প্রতিমা কিন্তু বিসর্জন হলো। তা এই যে কাঠামোটা রয়েছে সেটা একটু বলে দিই। কাঠামোটা বিশেষ করে ভালো যে কাঠ সেটা রয়েছে, তার সাথে কিন্তু লোহার যে পাত সব কিছু দিয়ে এমনভাবে তৈরি করা হয় যাতে খুব মজবুত হয়। মজবুত কাঠামোই কিন্তু ঠাকুর প্রতি বছর যে প্যান্ডেলের ভিতর রয়েছে সেখানে কিন্তু তৈরি করা হয়, এমন নয় কুমারটুলিতে তৈরি হয় তারপরে আসে। তা এরমভাবে তৈরি করে তারপরে কিন্তু আবার ডোবানোর পরে এই যে দেখতে পাচ্ছেন তাড়াতাড়ি করে এখন পরিষ্কার করে মানে ধুয়ে ফেলছে গঙ্গার জলে, তারপর কিন্তু কাঠামোটাকে আবার গাড়ি করে নিয়ে চলে যাওয়া হয়। একটা প্রতিমা দাঁড়িয়ে রয়েছে, তার সঙ্গে দেখতে পাচ্ছেন দড়ি, আর কত মানুষ কিন্তু সেটাকে এইভাবে ধরে রয়েছে। আর ওই প্রতিমাটা আসছে সেটা এর থেকে অনেক বড়, ধীরে ধীরে কিন্তু এগোচ্ছে। আর এই যে সিস্টেমটা রয়েছে এটা কিন্তু মানে খুব ক্যাজুয়াল সিস্টেম না, কারণ আগের বার আমরা আপনাদের দেখাতে পেরেছিলাম লালবাগানে কিন্তু এরকম একটা দুর্ঘটনা হয়ে গেছিলো। তা এই বছর কিন্তু লালবাগান ঠিক দিনের বেলায় বিসর্জন দিয়ে দিয়েছে। আর ভিডিওটা দেখলাম নিজেও, খুব সুন্দরভাবে তারা বিসর্জন প্রক্রিয়া শেষ করেছে। বাগবাজারের প্রতিমা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। তা লরি করে থার্ড যে লাইন আছে সেই লাইনে কিন্তু মাকে এভাবেই নিয়ে আসা হচ্ছে। কত মানুষের পরিশ্রম দেখুন এই দড়িটার প্রতি, সবাই কিন্তু শক্ত করে ধরে রয়েছে। আর এই যে মিডিলের যে লরিটা দেখতে পাচ্ছেন, যেটার প্রতিমা কিন্তু বিসর্জন দেওয়া অলরেডি হয়ে গেছে, সেটা কিন্তু একটু পরেই বেরিয়ে যাবে। আর সেই জায়গাটাই এই দেখুন আরেকটি মা আসছে। তাই ইতিমধ্যেই যে প্রতিমাটি সামনে ছিল সেটা কিন্তু বিসর্জন দেওয়া হয়ে গেল। আরও তিনটে প্রতিমা, আর বাগবাজার যে প্রতিমাটা রয়েছে সেটা কিন্তু সবার লাস্টে। তাই এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি এই যে প্রতিমাটা রয়েছে মিডিলে, বাঁশগুলোকে দিয়ে কিন্তু আস্তেভাবে জলের মধ্যে কিন্তু নামানো হয় প্রতিমাকে, এমনটা নয় যে ঝপ করে ফেলে দেয়। তা ট্রেনের ব্যবস্থা যদি বড় প্রতিমা হয় তাহলে কিন্তু এই যে ট্রেনও রাখা রয়েছে, তা সমস্তটাই কিন্তু ব্যবস্থা আছে। যে প্রতিমাটা রয়েছে আস্তে আস্তে কিন্তু সেটা বিসর্জনের জন্য যাচ্ছে। তা আপনাদের দেখাতে পাচ্ছি এই জায়গা থেকে। জয় মা।
তাই এই জায়গা থেকে কিন্তু যে বাঁশগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেঙে গেল, মানে এমনটা নয় আস্তে আস্তে নেমে যাবে মা, সেটা কিন্তু হলো না। তাই এত বড় প্রতিমা, তার জন্য কিন্তু একটু সিস্টেমেটিক ব্যাপারটা নাও হতে পারে, কারণ এরকম এই যে পাশে যেরকম দাঁড়িয়ে বাগবাজারের প্রতিমা, তা আপনাদের দেখাতে পাচ্ছি বাগবাজারের প্রতিমা কিন্তু ঠিক ওই সাইডে দাঁড়িয়ে রয়েছে, এর থেকেও কিন্তু বড়। আর এই যে বড় প্রতিমাগুলো, এগুলো কিন্তু নিরঞ্জনের সময় একটু সাবধানতা অবলম্বন করার দরকার, কারণ আগের বছর আপনারা লালবাগানের যে প্রতিমা ছিল সেটাকে কিন্তু অবশ্যই দেখতে পেরেছেন। তো এই জায়গায় বিসর্জন হচ্ছে, আর পিছনে দেখতে পাচ্ছেন কত মানুষ কিন্তু এই দৃশ্য দাঁড়িয়ে দেখছে। আর যদি এই দিক থেকে দেখায়, এটা কিন্তু লঞ্চ ঘাট, আর মানুষ কিন্তু লঞ্চ ধরার জন্য আসছে, মানে এই যে সুবিধাটা রয়েছে এটাও কিন্তু চালু রয়েছে, এমনটা নয় বন্ধ করে দেওয়া হয়েছে। তা আস্তে আস্তে ঠিক সামনের দিকে যাব, আর এই জায়গাটা দেখালাম, সামনে লঞ্চ রয়েছে, এদিকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, সময় কিন্তু রয়েছে। আর এখানে লেখা রয়েছে উদ্দি বাজারের প্রতিমা। তা যারা এই প্রতিমাগুলো আনছে তাদের কিন্তু একটা ড্রেস আপ থাকে, যে ড্রেস আপটা এখান থেকে দেখতে পাচ্ছেন। আর আস্তে আস্তে লরি করে এগিয়ে আসছে উদ্দি বাজারের প্রতিমা। আর এই জিনিসটা কিন্তু বলে দিই, এইখানে দেখুন যে শোভাযাত্রা কিন্তু হয় বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু যে ফুল পাঞ্জাব গাড়ি সেগুলো কিন্তু ব্যবহার করা হয় না, এই যে পুরনো যুগের রয়েছে শক্তিমান গাড়ি সেটাই ব্যবহার করা হয়। তার কারণ বলি, কারণ এগুলো ফোর বাই ফোর, এই যে নিচের হুইলগুলো দেখছেন চারটে চাকাই কিন্তু পাওয়ার রয়েছে, কারণ এত বড় একটা প্রতিমা, যে প্রতিমাটি নিয়ে যেতে গেলে কিন্তু একটু পাওয়ার দরকার গাড়ির, কারণ এই জায়গাটা কিন্তু বেশ গড়ান রয়েছে। মানুষ কিন্তু এই বিসর্জনের দিনও দেখার জন্য কিন্তু এইভাবেই অধীর আগ্রহে দাঁড়িয়ে থাকে কিন্তু এক প্রান্ত জুড়ে। বিদায়ের দিনে এই উর্দি বাজারের এক একসাথে মুহূর্ত, সেটাকে কিন্তু ক্যামেরাবন্দি করা হচ্ছে। তা দাদা ক্যামেরা দিয়ে ছবি তুলছে। আবার পরের বছরের অপেক্ষা। এখন যে প্রতিমাগুলো বিসর্জন করা হচ্ছে, খলিশানি, মনসাতলা, বাগবাজার রয়েছে এইদিকে। সামনের থেকে আপনাদের একবার দেখালাম, এবার একটু পিছনের দিক থেকে দেখুন, এই যে দড়ি এরম ধরে রয়েছে দুই দিক থেকে টানা, আর মাকে কিন্তু আস্তে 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 এই যে নিচ থেকে বাঁশ দিয়ে এইভাবে উঁচু করে তারপরে কিন্তু ফেলা হচ্ছে। তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এই যে বিচালি থেকে শুরু করে আর জিনিসগুলো রয়েছে, এগুলো কিন্তু পরিষ্কার করা হচ্ছে এইভাবেই নৌকা নিয়ে। আর যদি ওই পাশটায় দেখায়, আপনাদের দেখালাম প্রথমে জাল কিন্তু দেওয়া রয়েছে যাতে বিচালি থেকে শুরু করে আর অন্য ফুল থেকে শুরু করে শোলা ওই দিকে না যায়, মানে গঙ্গায় যেতে দেবে না, ওইদিকে পুলিশ প্রশাসন রয়েছে। আর এগুলোকে কিন্তু এরমভাবেই জড়ো করে একটা ঠিক সাইডে রাখা হচ্ছে।
তা আপনাদের কোন সাইডে রাখা হচ্ছে সেটা দেখাই। ঠিক এই দিকের এই যে সাইডটা রয়েছে, এই সাইডটাই কিন্তু রাখা হচ্ছে। এরকম বড় বড় কিন্তু ক্রেনের মতো রয়েছে, যদি কোনো কারণে কোনো কিছু আটকে যায় ঠাকুর বা কিছু, তার জন্য কিন্তু এইটা মানে বের করার জন্য এই সামনে রয়েছে হ্যাঙ্গার, হ্যাঙ্গার দিয়ে কিন্তু কাঠামোটা বের করার জন্যই কিন্তু এরকম রেখে দেওয়া এমার্জেন্সির কেসে। চার মন্দির তলা, এই সেই প্রতিমা যেটাকে বললাম গোল্ডেন সাজের মধ্যে রয়েছে। চন্দননগর স্ট্যান্ড জুড়ে প্রতিদিনই কিন্তু প্রচুর মানুষ থাকে, আর আজ একটা অন্যরকম মুহূর্ত, আরও কিন্তু মানুষের ঢল বেশি উপচে পড়েছে। এইখান থেকে দেখায় যদি, এই রয়েছে প্রতিমা, আর এটা বেশোহাটা। তা বেশোহাটার প্রতিমাও কিন্তু বেশ উচ্চতা সম্পন্ন, দেখতে পাচ্ছেন কত বড় একটা প্রতিমা। তাই এখান থেকে দেখাতে পাচ্ছি বাগান বাটির প্রতিমা কিন্তু রয়েছে, তারপরেই রয়েছে মেশোহাটা। তা দেখালাম একটু আগেই আপনাদের। এই প্রতিমাটা ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, তা ফুলের কাজ রয়েছে, আর এইভাবেই কিন্তু লাইনভাবে কিন্তু দাঁড়িয়ে রয়েছে ঘন্টার পর ঘন্টা প্রতিমাগুলো। আস্তে আস্তে বিসর্জন হচ্ছে এক একটা প্রতিমা। তা এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি এই যে নোট রয়েছে, কেনা নোট, তা এগুলো পাওয়া যায় ফ্লিপকার্টে, তা সেইগুলো উড়াচ্ছে কিন্তু দাদা। ভাই মানুষও কিন্তু অনেক চালাক হয়ে গেছে আগের থেকে। এইদিকে কিন্তু বেশ মানুষ আনন্দ করছে সব দিকে দেখতে পাচ্ছি। তা এই দেখুন, তা সব প্রতিমা অন্যদিকে মুখ করে থাকলেও এই যে প্রতিমাটা দেখছি বাউরিপাড়া, তা সেটা কিন্তু এই দিক মুখ করে রয়েছে। এখন আপনাদের দেখাতে পাচ্ছি শীতলাতলা, সেই প্রতিমাটি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এই রোড ধরেই কিন্তু সমস্ত প্রতিমা কিন্তু এরকম লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এটা ঠিক চার্চের দিকটা।
তা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে।